লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে জয় নিশ্চিত করতে ব্যাপক সাংগঠনিক কাজকর্ম শুরু করেছে প্রদেশ বিজেপি। দলের উদ্যোগে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে যোগদান শিবির। বৃহস্পতিবার জম্পুই জেলা বখুইরি কমিউনিটি হলে বিজেপির উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় তেপ্রামথা এবং সিপিএম দল ত্যাগ করে একশো এগারো পরিবারের চারশো উনিশ জনজাতি ভোটার বিজেপিতে যোগ দিয়েছে বলেই দাবি করেছেন প্রদেশ বিজেপি নেতৃত্ব। এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিশালগড়ের বিধায়ক তথা প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ দলের অন্যান্য পদাধিকারীরা। সভায় নিজের বক্তব্যে সিপিএম এবং তেপ্রামথাকে তীব্র আলোচনা করেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি জানান, রাজ্যে বিগত পঁচিশ বছরে সিপিএম রাজ্যের জনজাতি অংশের মানুষদের ব্যবহার করেছে কেবল ভোট ব্যাংক হিসেবে, তবে তাদের উন্নয়নের জন্য কোনো চেষ্টাই করেনি সিপিএম দল। মথার নীতি আদর্শকেও আক্রমণ করে প্রদেশ বিজেপি সভাপতি বলেন, গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নাম করে জনজাতিদের মূল সমস্যাগুলিকে অবহেলা করে তাদের সঙ্গে প্রতারণা করছে মথা নেতৃত্ব। বর্তমান বিজেপি সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতিদের প্রকৃত উন্নয়নের জন্য জোরালো উদ্যোগ নিয়েছেন বলেই দাবি করেছেন রাজীব ভট্টাচার্য। বিজেপির উন্নয়নমুখী রাজনীতি দেখেই বিভিন্ন দল ত্যাগ করে মানুষ বিজেপিতে যোগ দিচ্ছে বলেই যোগদান সভায় মন্তব্য রাখেন প্রদেশ বিজেপি সভাপতি।
আজকে করবুক থেকে শুরু করে শিলাচুরি থেকে শুরু করে জোলাইবাড়ি, শান্তির বাজার, বিভিন্ন এলাকায় আমি ঘুরছি। একটাই শুধু মানুষের আকুতি যে আমরা নরেন্দ্র মোদীজির সঙ্গে আছি, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সঙ্গে আছি। কাজেই আমাদের এই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা তা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি।